গাড়ি বিক্রয়োত্তর ফ্রি-সার্ভিস এর পাশাপাশি পেইড সার্ভিস প্রদান করে থাকে প্রগতি ইন্ডাস্ট্রিজ লিমিটেড। প্রগতি দেশের একমাত্র সরকারি মালিকানাধীন গাড়ি সংযোজনকারী প্রতিষ্ঠান। জাপান, কোরিয়া সহ বিশ্বমানের ব্রান্ড নিউ গাড়ি বিক্রয় ও প্রগতি সার্ভিস সেন্টারের মাধ্যমে সেবা দিয়ে থাকে প্রতিষ্ঠানটি। সম্প্রতি প্রগতি সার্ভিস সেন্টার আগ্রাবাদ, চট্টগ্রাম পেইড সার্ভিসের আওতায় বেপজা কর্তৃপক্ষ চট্টগ্রাম এর একটি মিৎসুবিশি পাজেরো জিপ গাড়ির পেইন্টিং, ডেন্টিং, চেসিস পরিবর্তন ও সাসপেনশন ইউনিটের মেরামত কাজ সম্পন্ন করে। বেপজার পরিচালক প্রশাসন প্রগতির এমডি জনাব আবুল কালাম আজাদ এসিএস এর নিকট সার্ভিস বাবদ প্রায় 4 লক্ষ টাকার চেক হস্তান্তর করেন। এ সময় তিনি প্রগতির সার্ভিস নিয়ে সন্তোষ প্রকাশ করেন এবং সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ দেন। প্রগতির এমডি চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা, বগুড়া সার্ভিস সেন্টারের মাধ্যমে পেইড সার্ভিসকে আরও বেশি প্রসারিত করা হবে বলে আশা প্রকাশ করেন।